ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন মাস্টার ডিগ্রির প্রথম বর্ষের এক ছাত্রী। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী ছাত্রী। ঘটনা নদীয়া জেলার হরিণঘাটা মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের সামনে ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল বিশ্ববিদ্যালয়ের অন্যান্য পড়ুয়ারা। মৃত ছাত্রী আনুমানিক ২৪ বছর বয়সী সায়নী সেন, দুর্গাপুরের বাসিন্দা, বিশ্ববিদ্যালয়ের মাস্টার ডিগ্রির প্রথম বর্ষের ছাত্রী। অভিযোগ, সোমবার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন ওই ছাত্রীকে হেনস্থা করার অভিযোগ ওঠে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে। ফলে আত্মসম্মানবোধে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পাঁচতলা বিল্ডিংয়ের ওপর থেকে আনুমানিক সন্ধ্যে ৭টার পর ঝাঁপ দেন ওই ছাত্রী। বিশ্ববিদ্যালয়ের অন্যান্য পড়ুয়ারা ছুটে আসে এবং আশঙ্কাজনক অবস্থায় ওই ছাত্রীকে উদ্ধার করে নিয়ে যায় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরই প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের সামনে ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল বিশ্ববিদ্যালয়ের অন্যান্য পড়ুয়ারা। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ে অ্যাম্বুলেন্স না থাকায় তাড়াতাড়ি চিকিৎসার জন্য পাঠানো যায়নি হাসপাতালে, তাই পথেই মৃত্যু হয় ওই ছাত্রীর।
আমার বাড়িতে অসুস্থ মা, অসুস্থ মানুষ আছে, মা বাবা সব আছে, ওষুধ নিয়ে খেতে পারে না।
আমি বাবা ছবি দেখাচ্ছি,
আমি কি তাকে ইয়ে দেবো নাকি?
১২ নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ দেখে হরিণঘাটা থানার পুলিশ কর্মী এসে ঘটনাস্থলের অবরোধ তোলার চেষ্টা করে।
আমাদের কলেজে ছিল, আমার কলেজে ছিল। আচ্ছা, তারপরে কি হয়েছে?
তারপরে ওইখান থেকে কেউ পাওয়া যায় না, তো আমাদেরকে বাধ্য হয়ে বাইরে আসতে লাগছে। বাইরে তো দাঁড়ানো হয়েছে, এরপরে আমরা গেলাম এখানে। আর
ইভেন চাবি পর্যন্ত চাওয়া হলো, অ্যাম্বুলেন্স চাবি পর্যন্ত দেওয়া হয়নি।
আচ্ছা,
हमने चाबी तक मांगा,
चाबी तक नहीं दिया।
মানে সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার দেয়নি চাবি?
অ্যাম্বুলেন্স
ও নেই,
वो नहीं।
স্যার, এক মিনিট। এখানে আমাদের লোকাল যিনি আছেন অফিসার, লাস্ট 15 দিন আগে একটা এখানে এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, ঝামেলা করেছিলাম আমরা। তখন অফিসার যিনি এসেছিলেন ওনার প্রেজেন্সেই আমাদের প্রেসিডেন্টরাও বলেছিল যে আমরা তখনও অ্যাম্বুলেন্সের দাবিটা তুলেছিলাম, কারণ আমাদের অনেক দিন হলো, 4 বছর ধরে আমি হসপিটালে আছি, আমরা একদিনও অ্যাম্বুলেন্সের সার্ভিস পাই প্রত্যেকবার বলেছি, একটা বারও আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়া হয়নি।
লাগে, অ্যাম্বুলেন্স লাগে।
আমরা তখনও ওখানে ঘেরাও করেছিলাম, বন্ধ করেছিলাম, তারা আমাদের অ্যাম্বুলেন্স দেয়নি, আমাদের প্রতিশ্রুতি দিয়েছে। আর প্রায় এক মাস হতে চললো, এখন অব্দি অ্যাম্বুলেন্সের সার্ভিসটা আমরা পাইনি।
অ্যাম্বুলেন্সটা পাওনি।
পাইনি।
ওই অথরিটির থেকে পাওনি।
আজকে যদি অ্যাম্বুলেন্সটা থাকতো আমাদের কাছে, মেবি হয়তো আমরা মেয়েটাকে বাঁচাতে পারতাম কোনো।
আমার বোনটা চলে যেত না, আমার বোনটা চলে যেত না, এটাই বক্তব্য তো।
হ্যাঁ, তা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভকে কল করছি, এখন অব্দি প্রায় 3 ঘন্টা হয়ে গেল, একজন ব্যক্তি এখন অব্দি আসতে পারলো না।
ইভেন অথরিটিকে কল করা হয়েছে, তো অথরিটি বলছে 10-15 মিনিট পরে এটা চলে যাবে।
আমি বলি, আমি একটু বলি, আমি একটা জিনিস কানে এলো আমার, শোনো আমার কথা।
বাধ্য হয়ে আজকে
আমি তো পুলিশ, আমি তোমাদের সবার পুলিশ, একটা টোটোওয়ালারও তোমারও সবার পুলিশ। আমি পেছনে যে রুগীটা দাঁড়িয়ে আছে তারও পুলিশ, কারোর একার নয়। আমি এসেছি তোমাদের কাছে, আমার সুপিরিয়র স্যার রয়েছে, আমাকে বললেন ব্যাপারটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স নিয়ে এইটা নিয়ে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে একটা অ্যাম্বুলেন্স নিয়ে। শুধু অ্যাম্বুলেন্সটা বড় ব্যাপার না, একটা প্রাণ চলে গেছে। আমি বুঝতে পেরেছি। অথরিটির সঙ্গে সাহেব তো কথা বলেছেন, ওরা সম্ভবত ওরা আসছে অন ওয়ে। আমার শেষ করতে দাও, আমার যদি কথা ভালো না লাগে তুমি আমাকে বলবে, আমরা চলে যাবো সবাই।
ঠিক আছে, বলুন।
ব্যাপার হচ্ছে ওরা আসছে, ওরা আসার একটা যে সময়টুকু লাগবে সেই সময়টুকু তোমাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি যে এইটুকু সময় আমাকে দাও। আমি কেউ সবাই চলে গেলো, আমি দেখবে খাকি পোশাক পরে তোমাদের এখানে দাঁড়িয়ে আছি আমি। সবাই চলে গেলো, আমার নাম সাব ইন্সপেক্টর জয় দাস, আমি তোমার কাছে এখানেই বসে থাকবো। আমাকে একটু খালি সময় চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, তোমরা আমাকে একটু সময় দাও। কারণ আমরা তো পুলিশ, এই যে জ্যামটা যে হয়ে গেছে না, এই জ্যামটাতে হচ্ছে প্রচুর মুমূর্ষু মানুষ পেছনে রয়েছে। তোমরা যেহেতু সবাই শিক্ষিত ছেলে, আমাদের থেকে অনেক বেশি শিক্ষিত, আমরা তো কিছুটা শিক্ষিত, কিন্তু তোমরা অনেক বেশি শিক্ষিত আমাদের থেকে, এত ভালো একটা জায়গায় আছো। আমার বক্তব্য হচ্ছে তোমরা একটু, তোমাদের কাছে তোমাদের বিচার বুদ্ধি আছে, তোমরা একটু সময় দাও আমাকে। উনি আসুক, উনি তোমাদের সঙ্গেই কথা বলে, তোমাদের 5 জন 6 জন যাই হোক কথা বলবে, এখান থেকে সমস্যার সমাধান করে তারপর এখান থেকে পুলিশ যাবে, তার আগে একটাও পুলিশ যাবে না। এটুকু তোমাকে আমি অ্যাসিওর করলাম।
आप एक बात बोलिए।
হুম।